আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন যে রাজহাঁসকে আমরা যে লালন পালন করব, তো রাজহাঁসকে কি কি খাবার দিতে হয়। তো রাজহাঁসকে আপনি কিন্তু যে যে খাবার খাওয়াতে পারেন সেটা হলো আপনার, আমি রাজহাঁসকে যে খাবার দিয়ে থাকি সেটা হলো আপনি রাজহাঁসকে ভুসি দিতে পারেন, আর ভুসির সাথে আপনি যদি চান তাহলে মিক্স করে ভাত দিতে পারেন। আর যদি ভাতটা যদি নাও দেন তবুও কিন্তু রাজহাঁস কিন্তু ভাত ব্যতীতই কিন্তু ভুসিগুলো কিন্তু খেয়ে নেবে, এমনিতেই কিন্তু ভুসিগুলো খেয়ে নেবে। ভাত না দিলেও চলবে, ভাত দিলেও চলবে। খাওয়াতে পারেন আপনি ধান খাওয়াতে পারেন রাজহাঁসকে, কুড়া খাওয়াতে পারেন। আর রাজহাঁসের খাবার খরচ এমনিতেই কম লাগে, যেহেতু রাজহাঁস কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘাস খায়, আর এই ঘাস খাওয়ার কারণে কিন্তু আমাদের রাজহাঁসের খাবার দাবারের খরচটা কিন্তু খুবই কিন্তু কম হয়। এরপরেও যারা যারা জানতে চান যে রাজহাঁস, আর এটা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা কতগুলো কতগুলো রাজহাঁসের খরচ জানতে চান, সেটা আমি আপনাদেরকে ফুল একটি ভিডিও করে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, একটি কথা, রাজহাঁসকে কয় বেলা খাবার দেবেন? রাজহাঁসকে অবশ্যই অন্য অন্য গৃহপালিত প্রাণীর মতো রাজহাঁসকেও 3 বেলা, বা আমি রাজহাঁসকে সাধারণত 4 বেলা খাবার দিয়ে থাকি, তো নাও হলে আপনারা 3 বেলা তো অবশ্যই খাবার দিবেন। যেহেতু রাজহাঁস বাহিরের খাবার খায়, তো 3 বেলা বা 2 বেলা।